আমাদের কাঙ্ক্ষিত সেই রিগারম্যানের বলতে রিগার লেভেল 3-র সকল ইন্টারভিউর প্রশ্ন এবং উত্তর নিয়ে। আশা করি এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই যদি কোথাও কেউ ইন্টারভিউ দেন রিগার লেভেল 3-র, তারা অবশ্যই পাস করবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আছে what is the responsibility of riggerman. রিগারম্যানের দায়িত্ব কী? রিগারম্যানের দায়িত্ব হলো এরিয়া ব্যারিকেড দেওয়া, আইডেন্টিফাই the Hazard মানে বিপত্তিগুলো খুঁজে বের করা, identify the weight of the load এবং যেই মালটা লিফটিং হবে সেই মালটা কতটুকু ওজনের সেইটা আইডেন্টিফাই করা, এবং inspection of the lifting tools যেগুলো দিয়ে রিগিং করবেন বা লিফটিং করবেন সেগুলো পরিদর্শন করা। তারপরে আছে right selection and proper hitch choose arrangement, মানে আপনি কোন কোন মালটার জন্য কোন হিচটা বাঁধবেন এবং কোন রিগিং মেথডটা ব্যবহার করবেন সেটা। তাহলে এই পাঁচটা হলো আপনার রিগার মানে রেসপন্সিবিলিটি। তারপর আছে কি what is difference rigging and lifting. Rigging এবং লিফটিংয়ের মধ্যে পার্থক্য কী? Rigging is secure the load, রিগিংয়ের মান হলো মাল বাঁধা, আর lifting is material shifting one point to other. লিফটিংয়ের মানে হলো মালামাল এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া। তারপরে how many types of sling, sling কত প্রকার? There are three types of sling, web sling, wire rope sling and chain sling. তারপর আছে types of riggers according to rigging load capacity. তার মানে হলো একজন রিগার লেভেল 3 অথবা রিগার লেভেল 2 অথবা রিগার লেভেল 1 কে কতটুকু পর্যন্ত মালামাল হোয়েস্টিং মানে লিফটিং করতে পারবে। Rigger level 3 10 ton, rigger level 2 40 ton এবং rigger level 3, sorry rigger level 1 any load, rigger level 1 নিতে পারবে এনি লোড, যে কোনো লোড সে নিতে পারবে। তারপরে how many types of wire rope sling, wire rope sling কত প্রকার? Wire rope sling have many sizes and types. Wire rope সিলিংয়ে অনেক সাইজ এবং অনেক টাইপস আছে। তার ভিতরে eye to eye, thimble to thimble, endless, eye to hook and thimble to hook. তারপর আছে how to calculate wire rope and shackle capacity. Calculate করার সূত্র হলো এটা ডায়ামিটার স্কোয়ার ইন্টু 8 সমান সমান dia into dia into 8। এটা মানে হলো 1 গুণ 1 মানে 1 ইঞ্চি ডায়া এবং 1, তাহলে এক অক্ষে 1 8, তাহলে 8 টন। তারপর আছে কি how you know the web sling capacity, একটা ওয়েব সিলিংয়ের ক্যাপাসিটি কীভাবে নির্ধারণ করতে পারেন? SWL tag, by colour and by lines এবং উইথ।
তারপরে how many types of web sling? Web sling কত প্রকার? There are two types of web sling, such as eye to eye and endless. What is SWL and WLL? মানে SWL এর মানে কি এবং WLL এর মানে কি, ফুল মিনিং কি? তাহলে SWL এর ফুল মিনিং হলো সেফ ওয়ার্কিং লোড, আর WLL এর ফুল মিনিং হলো ওয়ার্ক লোড লিমিট। তারপর আছে বেসিক অফ হাইট, মানে কতটুকু হাইটে উঠলে আপনার কি কি ব্যবহার করতে হবে, যেমন 1.8 মিটার 6 ফিট অবশ্যই সেফটি হার্নেস ব্যবহার করতে হবে। তারপরে types of rigging tools, rigging tools কত প্রকার আছে এবং কি কি আছে? D shackle, bow shackle, wire rope sling, web sling, chain sling, turnbuckle, come along, beam clamp, plate clamp, lifting beam ইত্যাদি আরও অনেক ধরনের আছে। তারপরে what is hitch and method of hitch, hitch কি এবং হিচের মেথড পদ্ধতি কি? Vertical hitch, choker hitch, single and double. তারপর আছে basket hitch, single and double. তারপর আছে ব্রিডেল হিচ। তার মানে হলো ভার্টিক্যাল হিচ আছে, তারপরে চোকার হিচ আছে। চোকার হিচের দুই প্রকার হয়, সিঙ্গেল এবং ডাবল। তারপর আছে বাস্কেট হিচ, বাস্কেট হিচও দুই প্রকারের হয়, সিঙ্গেল বাস্কেট এবং ডাবল বাস্কেট। এবং লাস্টে আছে কি ব্রিডেল হিচ। তারপর আছে where use tagline and method of hitch, মানে ট্যাগলাইন কখন ব্যবহার করবেন? Use with all loads for control the load movement. ট্যাগলাইনটা মূলত ব্যবহার করা হয় মালামালের মুভমেন্ট বজায় রাখার জন্য, নিয়ন্ত্রণে রাখার জন্য। তারপরে ক্রেন সেফটি ডিভাইস নেম, আপনাকে প্রশ্ন করতে পারে what is the name of crane safety device, তখন আপনি উত্তর দিবেন সেফটি ল্যাচ, অ্যান্টিটু ব্লক, তারপরে অ্যানিমোমিটার, তারপরে LMI, load movement indicator. Next, wind speed, বাতাসের গতিসীমা কত পর্যন্ত থাকলে আপনি লিফটিং করতে পারবেন এবং কতটুকু গেলে লিফটিং করতে পারবেন না? 32 কিলোমিটার পার আওয়ার অথবা 20 মিটার পার আওয়ার অথবা 8.999 পার সেকেন্ড। তারপরে হ্যান্ড সিগন্যাল, এই যে সিগন্যালগুলো এখানে লেখা আছে এগুলো যখনই আপনি হাতের ইশারায় দিবেন তখন এগুলো হবে হ্যান্ড সিগন্যাল, আর যখন আপনি অকিটকি রেডিওর মাধ্যমে দিবেন তখন হবে অকিটকি অথবা রেডিও সিগন্যাল। তো সিগন্যালগুলো কি আছে? Main hook up, main hook down, single hook up, single hook down, wire up, wire down, boom up, boom down, slowly wire up, slowly wire down, slowly boom up, slowly boom down, boom up, wire down, wire up, boom down, swing right, swing left, boom extend, boom closed, outrigger extend, outrigger closed এবং সর্বশেষ আছে স্টপ এবং এমার্জেন্সি স্টপ।
তারপরে what is radius? Radius কি? Crane centre to load centre, তার মানে হলো ক্রেনের সেন্টার থেকে লোডের সেন্টার পর্যন্ত দূরত্ব, সেটাকে বলা হয় radius. How many types of crane? Crane কত প্রকার? Hydraulic boom crane, tower crane, crawler crane, mobile crane, overhead crane, gantry crane. তারপর আছে how many types of lifting? Lifting কত প্রকার? There are 3 types of lifting: normal lifting, heavy lifting, critical lifting. তারপর আছে colour of web sling. Web sling colour দেখে চিনবেন কিভাবে? 1 ton is violet, 2 ton green, 3 ton yellow, 4 ton grey, 5 ton red, 6 ton brown, 8 ton blue, 10 ton orange. 10 টনের উপরে যা যাবে সবই অরেঞ্জ। তারপর আছে what is a weight of a 12 metre mean 40 feet empty container? একটা কন্টেনার যেটা খালি আছে, যেটা লম্বায় আছে 12 মিটার অথবা 40 ফিট, সেটার ওজন কতটুকু হবে? এটা 12 metre container weight is 4 ton. 12 metre কন্টেনারের ওজন হলো 4 টন এবং 6 মিটার মানে 6 metre container weight is 2 ton. 6 metre container ওজন 2 টন। তারপর আছে which shackle and sling use to lifting a container? একটা কন্টেনার লিফটিং করতে আপনি কোন শ্যাকেল এবং কোন সিলিং ব্যবহার করবেন? 1 inch shackle and 10 metre sling. 1 inch dia shackle এবং 10 মিটার লেন্থের সিলিং। ধন্যবাদ সবাইকে।